পূর্ব ঘোষণা মতে রবিবার সকাল থেকে শুরু হয়েছে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির নির্বাচন। ব্যালট পেপারের মাধ্যমে চলছে ভোট গ্রহণ। ভোট শেষ হবে দুপুর একটা নাগাদ। এরপর দুপুর দুটো থেকে শুরু হবে ভোট গণনা পর্ব। এদিন ফলাফল ঘোষণা করা হবে। প্রসঙ্গত, দীর্ঘদিন পর ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের পনেরোটি শূন্য আসনের জন্য দ্বিমুখী লড়াই হতে চলেছে। এই নির্বাচনে সর্বমোট ভোটার পাঁচশো জন। এদের মধ্যে আশি জন নতুন ভোটার রয়েছেন। মোট চারটি বুথে হচ্ছে এই নির্বাচন। প্রত্যেক বুথে একশো পঁচিশ জন করে ভোটার রয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন রিটার্নিং অফিসার তথা বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী।
প্রায় শুরু হয়েছে, চারটে বুথে ভোট শুরু হচ্ছে অলমোস্ট ইন টাইম। আমরা দুটো বুথে শুধু পাঁচ মিনিটের মতো একটু দেরি আছে, একটাতে আট মিনিট। তো ভোট স্মুথলি হচ্ছে, আস্তে আস্তে লোকের উপস্থিতি বাড়ছে। তা আমি রিটার্নিং অফিসার হিসেবে যে ব্যবস্থাপনা করেছি, আমি লক্ষ্য করছি যে সবাই তাতে সন্তোষ প্রকাশ করেছে। তাতে আমার একটা আনন্দ যে আমি যে পরিশ্রমটা করেছি সেই পরিশ্রমটা লাঘব হয়েছে, সেটাই বড় কথা।
কীরকম চলছে এই চত্বরে?
ভেরি পিসফুলি অ্যান্ড কর্ডিয়ালি, মানে খুব প্রত্যেকের সঙ্গে তো প্রত্যেকের কর্ডিয়াল রিলেশন, খুব আন্তরিকভাবেই হচ্ছে আর কি, ভালোই লাগছে।
Bureau report, R E news.